এবং আমাদের যারা অন্যান্য কাকা জ্যাঠারা যারা আছে, তারা সব এই পুজোর অনুষ্ঠানে বিভিন্ন জায়গার থেকে আমাদের এই দিনটার অপেক্ষায় তারা এসে আমাদের সঙ্গে সঙ্গ দেয় এবং দুদিন আগে থেকে সব নিজেদের সব খাওয়া দাওয়া একত্রিত থেকে তারাও তাদের এখানে বছরের এই দিনটাকে উপভোগ করবে বলে এবং মায়ের পুজোয় অংশগ্রহণ করবে বলে তারাও অধীর আগ্রহে অপেক্ষা করে। আমরাও তাদের এক বছর পরে মুখগুলো দেখতে পারলে আমাদেরও খুব ভালো লাগে। আমাদের এই পুজো এই আমার বাবা এই প্রতিষ্ঠা করেছিলেন। এটা 39 বছর বয়সে এবছর আমরা পা দিলাম। আর এই পুজোয় সবথেকে বড় জিনিস যে আমাদের আশপাশে যত বাড়ি আছে বা যত আমাদের পরিচিত বন্ধুবান্ধব আছে, তারা ভীষণ আন্তরিকতার সঙ্গে আমাদের এই পুজোয় তারা অংশগ্রহণ করে এবং আমরাও মায়ের কাছে প্রার্থনা করি মায়ের পুজোর ব্রতী হই, আমরাও সবার শুভ কামনা, মঙ্গল কামনা করি, সবার মা মঙ্গল করুক, আমাদেরও মঙ্গল করুক।
প্রসাদেরও তো ব্যবস্থা করেছেন, প্রসাদেরও তো ব্যবস্থা করেছেন
হ্যাঁ, আমরা এখানে সবথেকে বড় জিনিস কি যে আমাদের এখানে রাত্রিবেলায় প্রত্যেকের প্রসাদের একটা ব্যবস্থা থাকে।
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী যা আছে প্রায় 400-র ওপরে লোক আমাদের এখানে তারা রাতের খাবারে অংশগ্রহণ করেন। আর পরের দিন আমাদের যে বলিটা হয় তার যে ভোগটা, তাতেও প্রায় 150-র ওপর মতো এখানে আমাদের দুপুরের যে খাওয়াটা পরের দিন সেটা হয়। আর আমরা এই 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 প্রথাটাকে আরও দীর্ঘদিন ধরে আরও বাড়িয়ে নিয়ে যাবো এবং আমাদের প্রতি বছরই কিছু না কিছু নতুন নতুন সংযোজন হয় এবং আমাদের এই পুজো বীরভূমের যে আদি যে বাজনা, সেই বাজনাটা আমরা প্রতি বছরই এখন নিয়ে আসছি প্রায় দীর্ঘ 13 বছর ধরে এবং এটাও একটা উপভোগ্য জিনিস। আর
না, পুজোর দিন ভালোই কাটছে
পুজোর দিনগুলো আমাদের এত বাড়ির সবাইকে নিয়ে হই হুল্লোড়, মানে সবাইকে একদম কে কেমন আছে, এই যে প্রাণোচ্ছল যে জিনিসটা, এই যে প্রাণোচ্ছল যে জিনিসটা, সেইটা।
বাড়ির সবাইকে নিয়ে।